ওরে জাল ফেলে লোকিটা ওরে।
মাঝেই ফেলবো একদম। তোর আমার জানালার গুড়া এসে হুকি মার। আজ চল আজকে আয়। ওই তাড়াতাড়ি আয়।
এ রহমান ভাই, আমার চাইয়া দে, আমি তো তোর বিয়েতে মিষ্টি খাতে আইলাম রাত।
এই তুই চল, তোর মিষ্টি খাচ্ছিস। কত বড় সাহস তোর, আমার নতুন বল মুখ মুখ তাকায় হুকি মারা জানালা দিয়ে। আজকে মন্ডল আসুক, তোর বিচার হবে।
এই রহমান, তুমি থামো, মন্ডল একটা ওর বিচার হবে, গায়ে মায়ের দিয়ে আর ভালোই মারিস।
মোড়ল আসতেছে রহমান ভাই, তুমি আর গায়ে মায়ে হাত দিয়ে না, তুমি একটু ঠান্ডা হও।
আচ্ছা ঠিক আছে, চাচা কলে তুমি কইলে তোর ব্যবস্থা হবে, মোড়ল আসুক।
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া।
এই হবি, এই সাথী মেলা, এই সামনের দিকে তাকায় যা। ওরে মাগো,
ওরে হবি, ধর ধর ধর, মোড়ল পড়ে গেছে।
ওরে ভাই, এমনি আমার হাঁটুর সমস্যা, তোরা একটু ঠিক করে ধর।
মোড়ল সাহেব, আপনি তো দেখে নামবেন না।
মোড়ল সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোড়ল সাহেব বসেন।
আর বসবো কি, আমার গাড় মারা সারা।
ও বাবা, মন বলে এসে।
কিরে জাহাঙ্গীর?
মন্ডলের আমি কি করে বুঝোই?
তোর জন্য পাড়া মহল্লায় কোনো দোকান পাটেও বসার কায়দা নেই, কি ব্যাপার কি? তুই কি আজীবন কি লুচ্চমি করে যাবি নাকি? তোর এই বিচার শুনতে শুনতে ভূতোষ আমি পড়েও গেছি। এই কি রে রহমান ভাই, কি আছে?
আরে মন্ডল সাহেব, আমি নতুন বিয়ে করেছি, ও আমার জানালার গোড়ায় যায় উকি মেরেছে। আমার নতুন বর আমি ওই দেখে ফেলেছি।
আচ্ছা রহমান ভাই, তুমি তাহলে কি করতে চাচ্ছ?
মোড়ল সাহেব, আমি এর সঠিক বিচার চাই। আমি চাই না আমার এলাকায় আর এরকম ঘটনা ঘটুক।
রহমান, তোর বউ দেখতে পারলাম না, তুই সঠিক বিচার চাচ্ছিস?
জাহাঙ্গীর তো ভালো হবে না। মন্ডল সাহেব, এর জ্বালাই আমাদের এলাকার ছেলেপিলে বিয়ে করা বন্ধ করতেছে। রহমান কত বয়স হলে বিয়ে করেছে, তাও ছাড় দিনি। এর একটা সঠিক বিচার আপনি করে যাবেন।
মন্ডল সাহেব, চাচা ঠিক কথা কয়েছে, আমাদের এলাকার ছেলে পিলে এর কারণে বিয়ে করতে পারতেছ না, এর একটা আমি সঠিক বিচার চাই।
রহমান তুমি মারে না, উত্তেজনা হয় না, থামো, আমি আছি। কিরে জাহাঙ্গীর, তোর এগের বাড়ি কি? তোর হুকি ঝুঁকি মারি জানলা দে শুনি, কি ব্যাপার কি?
মন্ডল সাহেব, ওই আমার রহমান ভাই বিয়ে করেছে, তো মিষ্টান্ন নেই তো মিষ্টি তাই খাতে এলাম। তা আমার ভাই আমার ভুল বুঝে এই কায়দায় দেখেন কি অবস্থা।
মিষ্টি খাতে আইলি?
আমি মিষ্টি খাতে এলাম ভাই, বিয়ে করে।
মন্ডল সাহেব দুই রকম কথা আছে, দেখেছেন?
ওরে না ভাই,
ও আমার বউ দেখেছে উকি মেরে, আমি জাল ফেলাই ধরেছি। আপনি শোনেন, কিছু কিছু লোকের কাছে শোনেন।
মন্ডল সাহেব আগেও এই কাজ করেছে, ও ভালো লোক না।
যে করেই হোক আমার সাধ্যে মাছ দেখতে হবে। আমার একটা বড় খাসি আছে, তোমাকে দিয়ে দেবানি, কেস করে দাও।
তো বড় একটা খাসি আছে, তাই দিয়ে দিচ্ছে, কি দেখি করবা।
তাহলে আপনি বিচারটা একটু করে দেন।
আচ্ছা ঠিক আছে।
এই রহমান ভাই, ও তো বিয়ে শাদী করেছে, এখন তো ভালো হয়ে গেছে। ওর তো তোমার বাড়ি আইলো, ক্ষীর মিষ্টি খাতে আইলো, ও তো আকাম করতে আসি। কি জাহাঙ্গীর সাহেব, ঠিক না?
হ্যাঁ মন্ডল সাহেব, আমি আইলাম রহমান ভাইয়ের বিয়েতে মিষ্টি ক্ষীর আর মিষ্টি খাতে, দেখেন আমার অবস্থা কি করেছে বাইরে।
এই হবি, এই জাহাঙ্গীর দড়ি কর, দড়ি কর। আরে মারিয়ে সামনাটা কি কাজ করেছে, শিগগির কর, শিগগির কর।
আরে গায়ে গোস্ত নেই, মাইরে করেছ কি তাই জানিস? চাচা আমার শেষ হয়ে গেছে। বাবু ওটো, বাবু ওটো।
মোড়ল সাহেব চাচার কানে কি কইল? না, আমার শক্ত হতে হবে।
হ্যাঁ রহমান, তুমি বসো।
সাহেব, আমি বিচার মানি।
এই রহমান, জাহাঙ্গীর কি দেখেছে? তোর প্রমাণ আছে?
আছে চাচা, আমি দেখেছি নিজে।
তুমি বসো দিতে পারে।
এই রহমান, তুমি বসো। আরে ভেড়া পাতলা সামলাটার মাইরে করিসাও কি এখন? বসো তুমি, তুমি আরো জরিমানা দেবা।
রহমান একটু নরম হয়েছে।
এ রহমান ভাই, জাহাঙ্গীর তো করছে ক্ষীর মিষ্টি খাতে গেছে, তুমি করছো যে জানলা দিয়ে হুকি মেরেছে, তা তোমার কি কোনো প্রমাণ আছে?
কি করে কই, আমি তো একা ধরেছি, কেউ দেখিনি। ও মন্ডল সাহেব, না, আমি ওই একা ওই দেখেছি, আমি ওই হুকি ঝুঁকি মারতিল, তখন আমি জাল দিয়ে ধরেছি জাহাঙ্গীরের।
হাই রহমান, এর মাইরে কি করেছিস? হ্যাঁ? এর গায়ে এক পুরা গোশ নাই, মাইরে করেছিস কি?
আমার বক দিস কেন, জাহাঙ্গীরের বকবে।
ওই জাহাঙ্গীর স্যার, তোমার তো মেলা সমস্যা, হ্যাঁ? তাই এই 500 রাখো, ওই চানপুরি কাপা জামাল আছে, ওদের ভালো ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে বাড়ি দিকে যাও, যাও। আর এসব কাজ করবে না, যাও যাও। এই রহমান, ওঠো, উঠে ওঠো, খালি শেষ না, এখন তো শেষ হচ্ছে, চল যাও, খালি।
মোড়ল সাহেবের বিচারটা সঠিক হইল না।
ঠিক কইছ। যাক, হাসি খাওয়ার লাইন হয়ে গেছে।
আমার দৌলতে হয়ে আছে।